রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দেখুন, ওই সব থেকে পৃথিবীতে উত্তম ঘর ওই ঘর যেখানে আল্লাহ তাআলার ইবাদত করা হয়। তো আল্লাহ সব থেকে দুনিয়ার ভিতরে উত্তম ঘরকে বলছেন আল্লাহর ঘর মসজিদ। যারা মসজিদের কাজে আগায় আসবে, মসজিদকে আবাদ করবে, মসজিদ নির্মাণ কাজে যারা সহযোগিতা করবে, তো তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে উত্তম প্রতিদান, উত্তম পুরস্কার হিসাবে আল্লাহ তাআলা রাখছেন। আসুন আমরা, আমাদের যাদের সামর্থ্য আছে, আমরা অবশ্যই মসজিদ আল্লাহর ঘর নির্মাণের জন্য চেষ্টা করি এবং বেশি বেশি একে অপরের সহযোগিতা করি। আমরা মিলেমিশে থাকার চেষ্টা করি। আমরা প্রতিবেশী একে অপরেরকে নিজে নামাজ পড়ি এবং অন্যকে নামাজের জন্য দাওয়াত দেই। দেখুন, আজকে আমাদের সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। পৃথিবীতে কেউই থাকতে পারবে না। হয়তো কেউ 50 বছর, কেউ 70 বছর, কেউ 80 বছর, কেউ 90 বছর, কেউ 100 বছর, এর বেশি তো আর হায়াত পাবে না। কিন্তু আমাদেরকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, এটা মাস্ট, অবধারিত। কুল্লি নাফসিন যালিকাতুল মাউত, যাদেরই জীবন আছে তাদেরকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো এই দুনিয়াতে আসলে কেউই আমরা থাকার জন্য আসি নাই। দুনিয়াটা শুধুমাত্র আখিরাতের শস্যক্ষেত্র। এখান থেকে আমাদেরকে পরকালে সামানা গোছায় নিয়ে এরপর হচ্ছে পরপারে যেতে হবে। তার জন্যই দুনিয়ার সুখ, দুনিয়ার শান্তি এবং পরকালেও তার জন্য সুখময়, তার জন্যই শান্তিময়। তো আসলে দেখুন, আমি আসলে দৃশ্যটা আপনারা নিজের চোখে বাস্তবে দেখলে বুঝতে পারবেন। দেখুন, ভিডিওতে দেখা যাচ্ছে এখানে কয়েকটা কবরস্থান আছে। একবার ভাবুন তো, আসলে কি আমরা এই দুনিয়াতে থাকতে পারবো? আসলে কি দুনিয়াতে আমরা সারা জীবন বসবাসের জন্য আসছি? আমাদেরকে অবশ্যই চলে যেতে হবে। দুনিয়ার বাস্তব সৌন্দর্য, বাস্তব রূপ আসলেই ক্ষণিকের জন্য, এটা থাকার জায়গা নয়। দুনিয়ার মিছে মায়া, মা, বাপ, ভাই, বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যত নিকটস্থ আত্মীয় স্বজন আছে, সবাইকে ছেড়ে একদিন চলে যেতে হবে।
দেখুন তো, এখানে যারা কবরস্থানে শুয়ে আছে সবাই একদিন এই দুনিয়াতে তারা বসবাস করছিল, তারা দুনিয়াতেই হচ্ছে ছিল, আমাদের মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করত। এরকমভাবে কেউ 60 বছর, কেউ 70 বছর, কেউ 50 বছর, সবাই দুনিয়াতে বসবাস করছে। সবাই এখানে তাদের একটা জীবন ছিল, তারাও এই দুনিয়ার জীবন শেষ করে পরপারে পাড়ি জমা দিয়েছে। তো এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত এটাই যে আমরা আসলে কিসের অহংকার করি, কিসে একে অপরের হিংসা করি। আমাদের কিন্তু এই দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হবে। এই জন্য আসুন আমরা একে অপরের নামাজের দাওয়াতের জন্য একে অপরকে নামাজের দাওয়াত দিই, আমরা আল্লাহর ইবাদত করি, আমরা নিজেরা নামাজ পড়ি এবং প্রতিবেশীকেও নামাজ পড়ার জন্য আহ্বান করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।